আপনি কি কখনো ভেবেছেন একটি ছোট দ্বীপ যেখানে প্রাকৃতিক সম্পদ নেই, যেখানে মানুষ রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার মধ্যে থাকে, সেখানে কিভাবে একটি উন্নত রাষ্ট্র গড়ে তোলা সম্ভব? এই প্রশ্নের উত্তর আমাদের দেয় লি কুয়ান ইয়ু, সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা ও আধুনিক রাষ্ট্রের পিতা। ছোট এক দ্বীপের অধিবাসী থেকে শুরু করে বিশ্বমানের রাষ্ট্র গড়ে তোলার তার যাত্রা আমাদের জন্য এক জীবন্ত প্রেরণা। উনিশশো তেইশ সালে জন্ম নেওয়া লি কুয়ান ইয়ু ব্রিটিশ শাসনের অধীনে একটি সাধারণ পরিবারে বেড়ে ওঠেন। তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র, কিন্তু কখনো ভাবেননি যে ভবিষ্যতে তার হাতে থাকবে পুরো দেশের নিয়ন্ত্রণ। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় singapore ছিল একটি ছোট্ট বন্দর, যেখানে সুযোগ কম এবং অসুবিধা বেশি। এমন পরিস্থিতিতে লি কুয়ান ইয়ু প্রথম বুঝতে পারেন যে শুধুমাত্র স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নকে বাস্তবায়নের জন্য দৃঢ় সংকল্প এবং নিখুঁত পরিকল্পনা প্রয়োজন। উনিশশো উনষাট সালে মাত্র ত্রিশেরও কম বয়সে লি কুয়ান ইয়ু দায়িত্ব নেন সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী হিসেবে। তখন দেশের অবস্থা ছিল শূন্য থেকে শুরু করার মতো। বেকারত্ব, দুর্নীতি, অপরাধ এবং রাজনৈতিক অস্থিরতা ছিল খুবই সাধারণ। কিন্তু লি কুয়ান ইয়ু বিশ্বাস করতেন, আমরা হয়তো প্রাকৃতিক সম্পদ কম পেয়ে জন্ম নিয়েছি, কিন্তু আমাদের মানুষের মেধা, সংযম আর মনোবল আছে। এই মানগুলি আমাদের উন্নতির চাবিকাঠি। তিনি প্রথমেই করলেন দেশের জন্য একটি দৃঢ় দৃষ্টিভঙ্গি তৈরি। শিক্ষা ও জনসংখ্যার দক্ষতাকে কেন্দ্র করে নীতি প্রণয়ন শুরু হলো। লি কুয়ান ইয়ু জানতেন একটি জাতি তখনই শক্তিশালী হয় যখন তার মানুষ শিক্ষা, দক্ষতা এবং মানসিক দৃঢ়তায় সমৃদ্ধ হয়। তিনি নিশ্চিত করলেন প্রতিটি শিশু পাবে মানসম্মত শিক্ষা এবং প্রতিটি নাগরিক পাবেন সুযোগের সমতা। শুরুতে তিনি শৃঙ্খলা ও নৈতিকতাকে সর্বোচ্চ গুরুত্ব দেন। দুর্নীতি ও অযোগ্য প্রশাসন ধ্বংস করতে কঠোর আইন প্রণয়ন করেন। তিনি বুঝেছিলেন শুধু স্বপ্ন দেখলেই হবে না, দেশে একটি কার্যকর, দক্ষ এবং সতর্ক প্রশাসন প্রয়োজন। তাই তিনি প্রতিটি কর্মীকে দায়িত্বশীল করে তুলতে কঠোর পদক্ষেপ নেন। এই শৃঙ্খলা এবং দক্ষতা সিঙ্গাপুরকে দ্রুত উন্নতির পথে নিয়ে আসে। লি কুয়ান ইয়ুয়ের সবচেয়ে বড় শিক্ষণীয় দিক ছিল তার সংকল্প। তিনি কখনো হার মানেননি। যখন বিদেশি বিনিয়োগকারীরা দ্বিধাগ্রস্ত থাকতেন, তখন তিনি নিজেকে এবং দেশের মানুষকে অনুপ্রাণিত করতেন। তার দৃষ্টিভঙ্গি এবং ধারাবাহিক নেতৃত্ব সিঙ্গাপুরকে বিশ্ব মানচিত্রে উচ্চ মর্যাদায় দাঁড় করিয়ে দেয়। একসময় যেখানে কেউ ভাবতেই পারত না যে singapore বড় কোনো দেশের মতো হতে পারবে, আজ সেই দ্বীপরাষ্ট্রটি শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, প্রযুক্তি এবং অর্থনীতিতে এশিয়ার অন্যতম শক্তিশালী দেশ। এই গল্প আমাদের শেখায় সীমাবদ্ধতা মানেই পরাজয় নয়। লি কুয়ান ইয়ু দেখিয়েছেন, যদি দৃষ্টিভঙ্গি বড় হয়, প্রয়াস অব্যাহত থাকে এবং শৃঙ্খলা বজায় থাকে, তবে অসম্ভবকেও সম্ভব করা যায়। তিনি প্রমাণ করেছেন যে ছোট্ট দেশেও নেতৃত্ব, পরিকল্পনা এবং আত্মবিশ্বাস থাকলে পৃথিবীর যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। আজও লি কুয়ান ইয়ুয়ের দর্শন সিঙ্গাপুরের প্রতিটি নাগরিকের জীবনে প্রতিফলিত হয়। তাদের শিক্ষা ব্যবস্থা, সরকারি পরিষেবা, আর্থিক স্থিতিশীলতা এবং সামাজিক নৈতিকতা সবই তার পরিকল্পনার ফল। তার জীবন আমাদের শেখায় প্রতিটি ব্যক্তি নিজের দেশে নিজের জীবনে ছোট ছোট পদক্ষেপ নিয়ে বড় পরিবর্তন আনতে পারে।
আমরা যদি তার মতো স্বপ্ন দেখি, তা বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম করি এবং আত্মসংযম বজায় রাখি, তবে আমাদের জন্য অসম্ভব সম্ভব হয়ে উঠবে। লি কুয়ান ইয়ু শুধুমাত্র একটি দেশ গড়েননি, তিনি একটি ধারণা সৃষ্টি করেছেন। ছোট থেকেও বড় হওয়া সম্ভব। সীমিত সুযোগ থাকা সত্ত্বেও আত্মবিশ্বাস, দৃঢ়নীতি এবং পরিকল্পিত প্রয়াস কতটা গুরুত্বপূর্ণ তা তিনি প্রমাণ করেছেন। তার জীবন আমাদের বলে দেয়, কখনো ভয় পেও না, কখনো হার মেনো না এবং সর্বদা বিশ্বাস রাখো, the impossible can happen. সত্যি কথা বলতে লি কুয়ান ইয়ুয়ের গল্প শুধু সিঙ্গাপুরের ইতিহাসে নয়, এটি বিশ্ববাসীর জন্য এক শক্তিশালী প্রেরণা। প্রতিটি মানুষ, প্রতিটি দেশ, প্রতিটি সমাজ তার জীবন থেকে শিক্ষা নিতে পারে। তার জীবন দেখিয়েছে আত্মবিশ্বাস, অধ্যবসায় এবং দায়িত্বশীল নেতৃত্বের মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জকে জয় করা সম্ভব।